সিয়ামকে যেমন ভাবে ফরজ করা হয়েছে, পাঁচ ওয়াক্ত সালাত তেমন ভাবে আপনাকে ফরজ করা হয়েছে। হাদিসে এসেছে, হাদিসে বর্ণিত রয়েছে, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক সাহাবীর সাথে, অনেক সাহাবীর সাথে মিটিং এ বসেছিলেন। এমত অবস্থায় একজন ব্যক্তি দূর থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সেই ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন। বসার পর তিনি বললেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ তুমি আমাকে ইসলাম সম্পর্কে বলো, হে মুহাম্মদ তুমি আমাকে ইসলাম সম্পর্কে জ্ঞান দাও, ইসলাম জিনিসটি কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ইসলাম আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলাম হচ্ছে তুমি সাক্ষ্য দিবে যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি সাক্ষ্য দিবে যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র ইলাহ, তিনি ছাড়া পৃথিবীতে এবং আসমানে অন্য কোনো ইলাহ নেই। যেই ইলাহ স্বীকার করুক না কেন, যেই বলুক না কেন আনা রাব্বুকুমুল আলা, এরকম কোন রব নেই। পৃথিবীতে এবং আসমানে একমাত্র একটি রব রয়েছেন, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ব্যাপারে তোমাকে স্বীকৃতি দিতে হবে এবং তোমাকে এটাও স্বীকৃতি দিতে হবে যে ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আপনি যদি মুসলিম হতে হন, আপনি যদি মুসলিম হতে চান, তাহলে আপনার সর্বপ্রথম যে বিষয়টি হচ্ছে আপনাকে সাক্ষ্য দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। আপনাকে কোরআন এবং হাদিস মেনে চলতে হবে। উপস্থিত ভাই, দ্বিতীয় যে বিষয়টি ইসলামের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর বললেন, অতুকিমুস সালাহ, তুমি সালাত কায়েম করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি যে পাঁচ ওয়াক্ত দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আমাদের জন্য যে ফরজ করে দিয়েছেন, এই নামাজ আমাদেরকে আদায় করতে হবে। আপনি যেখানেই থাকেন না কেন, আপনি যতই ব্যস্ততার মধ্যে থাকেন না কেন, আপনাকে এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। যদি আপনি এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করেন, আপনার সিয়াম গ্রহণযোগ্য হবে না, আপনার সিয়াম গ্রহণযোগ্য হবে না। উপস্থিত ভাই, ইসলামের যে খুঁটি রয়েছে, ইসলামের 3 নাম্বার যে বিষয়টি রয়েছে, ওয়াতুতিয়া যাকাত, আপনাকে যাকাত আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে সম্পদ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে রিজিক দিয়েছেন, আপনি যে রিজিক থেকে ভক্ষণ করেন, সেই রিজিক থেকে আপনাকে ফকির মিসকিনকে দান করতে হবে। আপনাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দিয়েছেন, এই রিজিক থেকে আপনাকে ফকির মিসকিনকে দান করতে হবে। 4 নাম্বার যে বিষয়টি, সেটি হচ্ছে সিয়াম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো ব্যক্তি একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় সিয়াম পালন করে, যদি কোনো ব্যক্তি একনিষ্ঠভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য সিয়াম পালন করে, তাহলে সে ব্যক্তির পূর্বে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে পরবর্তী অংশে আরো বলেছেন, ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে সিয়াম থেকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম রেখে আল্লাহকে সন্তুষ্টি রাখার আশায় নফল সালাত আদায় করবে, ফরজ সালাত আদায় করার পরে নফল সালাত আদায় করবে, সেই ব্যক্তির পূর্বে যত গুনাহ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের অংশে বলেছেন, ওয়ামান কামা লাইলাতাল কদরি, ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে সওয়াবের আশায়, যে ব্যক্তি রমজান মাসে সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাত্রি জাগরণ, লাইলাতুল কদরের রাত্রি জাগলো, যে ব্যক্তি সওয়াবের আশায় লাইলাতুল কদরের আশায় যে ব্যক্তি লাইলাতুল কদরকে তালাশ করলো, লাইলাতুল কদরকে তালাশ করলো এবং সালাত আদায় করলো, সে ব্যক্তির পূর্বে সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। উপস্থিত ভাই, হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবাদের মাঝে একথা বর্ণনা করলেন যে আমাদের পূর্বে যে সকল মানুষ এসেছিল, আমাদের পূর্বে যে সকল মানুষ পৃথিবীতে এসেছিল, তাদের বয়স ছিল 300 বছর, 400 বছর, 500, 600, 1000 বছর এমনও মানুষ ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একথা সাহাবাদেরকে বর্ণনা করলেন, সাহাবারা বললেন, হে আল্লাহ রাসূল, তারা যে এতদিন বেঁচে ছিল, তারা যে এতদিন বেঁচে ছিল, তারা যে আল্লাহকে রাজি খুশি করার জন্য এত আমল করেছে, আমরা তো এত আমল করতে পারবো না, আমাদের তো বয়স খুবই সংকীর্ণ, আমাদের মাত্র 60 থেকে 70 বয়স, আমরা এতটুকু বছর বয়সে কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো? সে সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে এমন একটি রাত্রি রয়েছে, তোমাদের মাঝে এমন একটি রাত্রি রয়েছে, যে রাত্রে যদি কোনো ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টি লাভের আশায়, আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় আল্লাহর ইবাদত করে, আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় রাত্রি থেকে ফজর পর্যন্ত সালাত আদায় করে কাটিয়ে দেয়, তাহলে সেই ব্যক্তি যদি সেই লাইলাতুল কদরের রাত পায়, তাহলে সেই ব্যক্তির 1000 বছরের যে নেকি করতে পারবে কোনো মুমিন ব্যক্তি, সেই পরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে দিয়ে দিবেন।
এটি হচ্ছে লাইলাতুল কদরের ফজিলত। লাইলাতুল কদরের এত পরিমাণ ফজিলত, যেই ফজিলত সম্পর্কে বর্ণনা করে শেষ করা যাবে না। উপস্থিত ভাই, আপনি আমি একটি দিন ঠিক করে রেখেছি যে আমরা 27শে রমজান ছাড়া রাত্রি জাগরণ করব না। কেননা 27শে রমজানে কি হয়? লাইলাতুল কদর হয়। হাদিসে আপনি কোথাও প্রমাণ করতে পারবেন না। আল্লাহ রাসূল বলেছে, তোমরা 27শে রমজানের রাত জাগ্রত হও, তাহলে তোমরা লাইলাতুল কদর পাবে। একথা আল্লাহ রাসূল কোথাও বলেননি। হাদিসে এসেছে, সাহাবারা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষের যে 10 দিন রয়েছে, এই 10 দিনের যে বেজোড়া রাত্রিগুলো রয়েছে, প্রত্যেক রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? লাইলাতুল কদরের তালাশ করতেন। উপস্থিত ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এভাবে লাইলাতুল কদর তালাশ করার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। উপস্থিত ভাই, রমজান মাস এমন একটি মাস যে মাসে যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, তাহলে রমজান মাসে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে আল্লাহকে সন্তুষ্টি লাভের আশায়, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কোনো ব্যক্তি সিয়াম রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, তাহলে সে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ফেরত দেন না। হাদিস এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। উপস্থিত ভাই, রোজা রমজানের মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাবতীয় অশ্লীল কাজ, যাবতীয় গুনাহের কাজ থেকে বিরত থাকতে বলেছেন। এই যাবতীয় অশ্লীল এবং গুনাহের কাজ থেকে যে আমাদের বিরত থাকতে বলেছেন, আমরা কোথায় এই কাজ থেকে বিরত হতে পেরেছি? আমরা তো এই কাজ থেকে বিরত হতে পারিনি। আমরা মোবাইলে অনেকে বাদ্যযন্ত্র গান বাজনা শুনি। আজকে সকালবেলা যখন আমি ওদিক গিয়েছিলাম, আমি মিলে গেছিলাম, মিলে যাওয়ার সময় শুনলাম ওই উত্তরপাড়া ওইদিকে গান বাজতেছে, বক্সে গান বাজতেছে। মনে হয় যে ঈদ হয়ে গেছে, ঈদের দিন মানুষেরা যেভাবে গান বাজনা করে তেমন ভাবে তারা গান বাজনা করতেছে। উপস্থিত ভাই, ইসলাম অতটা সহজ নয় যতটা আপনি ভাবেন। ইসলাম অতটা সহজ নয় যতটা আপনি ভাবেন। ইসলাম যদি এতই সহজ হতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য যুদ্ধ করতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফবাসীকে ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ সম্প্রদায়ের মাঝে ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলেন, সে সময় আল্লাহ রাসূল তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার পর তারা আল্লাহ রাসূলকে ধাক্কাধাক্কি করে বাইরে বের করে দিয়েছিলেন। তাদের যে শিশুরা ছিল, তাদের যে ইয়াং ছেলেপেলে ছিল, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর দিয়ে আঘাত করেছিলেন। সেই পাথরের আঘাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়ে গিয়েছিল। সে সময় রাসূলের কাছে দুজন ফেরেশতা নেমে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের হুকুম দিন, আপনি আমাদের হুকুম দিন, দুদিক থেকে দু পাহাড় দিয়ে আমি এই তায়েফবাসীকে মাটির নিচে তলিয়ে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না, তোমরা তাদেরকে শাস্তি দিও না, হয়তো আল্লাহ ওয়া তাআলা তাদেরকে এই পাপ থেকে মুক্তি দিবেন। উপস্থিত ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি মুমিনদেরকে উপদেশ দিন, হয়তোবা এই উপদেশ তাদের কাজে আসবে। উপস্থিত ভাই, আমরা এই সিয়াম পালন করতে গিয়ে কি করি? রমজান মাসে অনেকেই রয়েছে, আমাদের মাঝে অনেকেই রয়েছে যারা নেশাজাত দ্রব্যের মধ্যে আসক্ত হয়ে পড়েছি। আমরা কি করি? রমজান মাস কোনো মতো শুধু রোজাটা শেষ করে, কোনো মতো ইফতারি করার পর সালাত আদায় করে কি করে না তার কি ঠিক আছে, দৌড়ে গেলে দোকানে একটা সিগারেট দেন, একটা সিগারেট দেন, সারাদিনই সিগারেট খায় না, একটা সিগারেট দেন, একটা টান দিই, মনে শান্তি নেই, একটা টান দিয়ে একটা সিগারেট দেন। উপস্থিত ভাই, আপনার কি লাভ হলো সারাদিন সিয়াম থেকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে, যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে, তাহলে সেই ব্যক্তি 40 দিন যাবত কোনো সালাত এবং কোনো আমলই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। আল্লাহ রাসূলের হাদিস। তারপরে যদি কোনো ব্যক্তি সেই নেশাদার দ্রব্য পান করার পর তার মাথায় যদি আসে, আরে আমি তো গুনাহের কাজ করে ফেললাম, আমি তো আল্লাহর নাফরমানি করে ফেললাম, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে তওবা করি, সেই ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে পুনরায় মাফ করে দেবেন। পরবর্তীতে সেই ব্যক্তি যদি আবারও শয়তানের পাল্লায় পড়ে, নেশাদার দ্রব্য পান করে, সেই ব্যক্তি যদি আবারও 40 দিন যাবত কোন ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। পরবর্তীতে সেই ব্যক্তি যদি আবার তওবা করে, আল্লাহ আবার তওবা গ্রহণ করবেন। সেই ব্যক্তি যদি আবার নেশাদার দ্রব্য পান করে, আবার 40 দিন কোন ইবাদত গ্রহণ হবে না। আবার যদি সেই ব্যক্তি তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তিকে তিনবার সুযোগ দিয়েছেন, তিনবার নেশাদার দ্রব্য পান করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। কিন্তু যদি আপনি চতুর্থবার আবার সেই নেশাদার দ্রব্য পান করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর আপনাকে মাফ করবে না। তখন আপনার অবস্থা হবে জাহান্নাম, তখন আপনার অবস্থান হবে জাহান্নাম। সেই জাহান্নামে আপনাকে কি খাওয়ানো হবে সেটা শুনে যান। আমাদের শরীরে যখন কোনো ঘা হয়, তখন ঘাটে বলে পুঁজ বের হয় না? কিয়ামতের দিন ওই নেশাদার দ্রব্য পানকারী ব্যক্তিদেরকে জাহান্নামীদের শাস্তি দেওয়ার পর যে সকল পুঁজ বের হয়ে আসবে সেগুলো খাওয়ানো হবে। খাবেন, সেই স্বাদ লাগবে, খায়েন। সিগারেট টানিয়েন, জর্দা খাইয়েন। সিগারেট যে নেশাদার দ্রব্য, সিগারেট যে একটা নেশা, তা জলজান্ত প্রমাণ। আপনি সিগারেট না খেলে থাকতে পারেন না, এটা নেশা না? যে জিনিস একবার খেলে নেশা হয় সেটাই নেশা। আপনি জর্দা খান, একবার জর্দা খেলে আপনার তো মাথা ঘুরে, আপনার মাথা ঘুরলে ওটাই নেশা।
যে জিনিসটা খেলে মাথার বিকৃতি ঘটে, এটাই নেশা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর দায়ুস, এক নাম্বার ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি, যে ব্যক্তি তার পরিবারকে ইসলামের আওতার মধ্যে রাখতে পারে না, ওই ব্যক্তির নাম হচ্ছে দায়ুস। দুই নাম্বার হচ্ছে ওই ব্যক্তি মুদমিনুল খামর, নেশাদার দ্রব্য পানকারী, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে। তিন নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যেই নারী পুরুষের বেশ ধারণ করে। উপস্থিত ভাই, আপনি বলেন তো, এই তিনটি জিনিস আমাদের মাঝে আছে না না? এই তিনটি জিনিস আমাদের মাঝে বিদ্যমান রয়েছে। আমি প্রমাণ করে দেব আপনি দায়ুস, আপনি আপনার পরিবারকে সংযত রাখতে পারেননি, আপনার পরিবার ইসলামের মাঝে নেই, আমি আপনাকে প্রমাণ করে দেব। আপনি নিজে সালাত আদায় করেন না, আপনার পরিবারকে সালাত আদায় করার জন্য আদেশ দেন না, আপনি দায়ুস। আপনি আপনার পরিবারকে, আপনি আপনার কন্যাকে, আপনি আপনার স্ত্রীকে পর্দার মাঝে রাখতে পারেননি, এটা আপনি দায়ুস। এই দায়ুস ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো জান্নাতে প্রবেশ করবেন না। উপস্থিত ভাই, আপনাকে বলে রাখি, নারী জাতি খুবই ভয়ানক জাতি। এই নারী জাতি একটি গোষ্ঠীকে ধ্বংস করে দিতে পারে। নারী জাতি এত ভয়াবহ জাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি রাখিনি কোনো বস্তু, আমি এমন কোন বস্তু রেখে যাইনি পৃথিবীতে যেটা আমার উম্মতের জন্য ক্ষতিকারক হবে নারীর চেয়ে। একথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তির বানানো কথা নয়। আল্লাহ রাসূল বলেছেন, আমি পৃথিবীতে এমন কোন বস্তু রাখিনি যা পুরুষের জন্য ক্ষতিকারক হবে নারীর চেয়ে। এর দ্বারা আপনি কি বুঝলেন? বর্তমান সমাজ এতই খারাপ হয়ে গেছে যে জাহেলিয়াতের যুগে যে নারীরা ছিল তাদের চেয়ে জঘন্য। উপস্থিত ভাই, কি করে বুঝাই আপনাকে?